ফজল ভাই, ফজল ভাই, কি বলেন তো, আপনি বার্কিং বাংলা টাউনে আপনি নতুন করে কি কাস্টমারদের জন্য অফার নিয়ে আসছেন?
বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিত আগামী 11 এন্ড 12, শনিবার আর রবিবার 2 দিন স্পেশাল অফার আছে একটা। কাস্টমারের বিশেষ অনুরোধে, তাইন তাইন গরুর মাংস এনাফ অইছে না, আরও তারা চাইন, আরও দাম তারা কমাইয়া নিতা চাইন। তো কাস্টমারের বিশেষ অনুরোধে বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিতে আগামীকালকে শনিবার এবং রবিবার 2 দিনর লাগি 5 কেজি গরুর মাংস 1999, ফ্রেশ হালাল মাংস আপনারা আইয়া নিতা পারবা ইনশাল্লাহ। আপনারা দেখউক্কা কত সুন্দর মাংস, গরুর মাংস। কাস্টমারের বিপুল বেশি চাহিদা বাড়ি গেছে গরুর মাংসর লাগি, এর লাগি আরও 2 দিন আমরা সেল আমরা দিরাম ইনশাল্লাহ। আপনারা আইন যেন কালকে 5 কেজি গরুর মাংস 1999, ইনশাল্লাহ সকালবেলা পাইবা।
কিন্তু আপনি মাঝে মাঝে মাসর লাস্ট উইকও সেল দেন, এই সেলটা কিতার লাগি কইলা আপনি?
আমরা প্রত্যেক মাসর লাস্ট উইকে আমরার সেল থাকে। আর ই মাস, ই যে 2 দিনর সেলটা কাস্টমারের বেশি চাহিদা বাড়ি গেছে গরুর মাংসর লাগি, মানুষর চাহিদা মিটছে না, চাহিদা আরও গরুর মাংস নিতা। আর কাস্টমারের বিশেষ অনুরোধে, বিশেষ অনুরোধ রাখতে গিয়ে আমরা আরও 5 পাউন্ড দাম কমাই লিছি, ইনশাল্লাহ 1999-এ 5 কেজি পাইবা। আর এমনি তো রেগুলারলি একটা সেল থাকে, আরও বেরির উপরে আছে বা গরুর মাংসর উপরে আছে, আর অন্যতার উপরে তো সেল আগামী 2 দিন তো থাকবো।
আপনার এখানে পার্কিং এবং আপনার সার্ভিস ফ্যাসিলিটি সম্পর্কে একটু বলবেন।
অবশ্যই মানষে জানইন, বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি পার্কিং ফ্যাসিলিটি তো আছে। আমরা ইনশাল্লাহ তো পার্কিংর ব্যবস্থা আছে, এক বাউন্ডারির ভিতরে আমরা সুবিশাল পার্কিং আছে। তাছাড়া আমরা তো কাস্টমার সার্ভিস আমরা খুব যে কইরা দেই, হেল্প করি আমরা। আমরা এক্সট্রা মানুষ আছে বা আমরা যে মানুষে বেগো বইরা গাড়িত তুলি আমরা দেই, চাউল, ডাইল, তেল, বড় বড় আইটেম যেটা আছে বা ছোটো ছোটো আইটেমও কাস্টমার এনজয় করইন, তাইন তাইন নিজে বইরা নেইন। আর সবসময় আমরা গুড সার্ভিস আমরা দেই, কাস্টমারে আমরারে যেলা হেল্প করইন, আমরা কাস্টমারে হেল্প করি। আর কাস্টমারে বিগত দিন ধরি আমরা যতটুকু সার্ভিস, আমরা কাস্টমারের সার্ভিস দিয়াইছি বা আমরারে যতটুকু হেল্প করছইন, আমরা চাইমু যে আগামীতেও আমরারে ইনশাল্লাহ হেল্প করতা। আর আমরাও যতটুকু পারি সাধ্য মতো ইনশাল্লাহ কাস্টমারে আমরা খুব মানে এই কম দামে আমরা খাওয়াইবার ব্যবস্থা করবো।
মানষে কয়, অনেকে সেল দিলে বলে পুরান মাংস টাংস, পুরান মাছ মাংস টাংস অনেক রাখলে, আপনার কিতা বক্তব্য?
ইনশাল্লাহ আপনারা দেখো, আসলে পুরান কোনো মাংস না, আমরা মানষরে দিয়া শেষ করতে পারি না। যেদিন থাকি বার্কিং বাংলা টাউন তো এভরি মান্থে সেল হয়, যে সময় আমরা দেই এই সময় মাল পাওয়া যায় না, তো পুরান মাংস কিলা রাখবো? পুরান মাংস থাকার তো কোনো প্রশ্ন আসে না। যেদিন আইলে ওদিন থাকি সেল আরম্ভ হয়। আমরার এখানে গরুর মাংস এবং বেরির মাংস, হালাল রংপুরের মাংসও হয়, মানুষের চাহিদা বাড়ি গেছে, মানুষে ইনশাল্লাহ নেইন।
আপনার লোকেশনটা আর ওপেনিং আওয়ার্সটা, অ্যাড্রেসটা কাস্টমার লাগি কইলে।
বার্কিং বাংলা টাউনের ওপেনিং আওয়ার তো সকলে জানইন, আমরা নর্মাল টাইম 10টা থাকি 8টা এভরিডে। আর লোকেশন হইল গিয়া 21 Thames Road, Barking, IG11 0HN।
আমি তো এখানে প্রায় আসি বাংলা টাউনে, ওনাদের অফার টফার ভালোই থাকে, আমার কাছে ভালো লাগে।
বেশ ভালো অফার দেয়। তবে বাংলাদেশি প্রোডাক্ট আরও বেশি করে যাতে আনে, সেটা কর্তৃপক্ষের কাছে, মালিক পক্ষের কাছে অনুরোধ রইল। আর এই যে কোক কিনি না আমরা অনেক দিন যাবত, এটা আনলো, এটা নাকি বললো যে এইটা টার্কিশ, মানে দেখে ভালো লাগলো, অনেক দিন পর কিনলাম এবং টেস্টও ভালো। আমার মনে হয় আমাদের দেশি মানুষ এটা যদি ট্রাই করে, যারা বয়কটের সাথে ছিল বা আছে, ভালো লাগবে। আর ওনাদের অফারও ভালো লাগে, বিহেভ খুবই ভালো, আমার খুব ভালো লাগে এই যে ওনাদের খুবই স্মাইলিং ফেস এবং বেশ ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট।